হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমাদের পরিবারে সকলকে স্বাগত। সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই করি। আজকে সানডে, রবিবার, আর সকাল থেকে আমার সব কাজ হয়ে গেছে। এখন আমি কাচলাম। এখানে জানো তো বেশি কাচাকুচি নেই, অল্প কাচাকুচি দু একটা করে সব। তো ছেলের এক সেট জামা প্যান্ট কাচলাম, আমার এক সেট কাচলাম, ওর বাবার এক সেট কাচলাম, হয়ে গেল। আমি এখানে ভাত চাপিয়ে দিয়েছি, দেখাচ্ছি। সকালবেলা রুটি করলাম, আলু ভাজা করলাম, ডিম ভাজা করলাম, খেলাম। ও
সে পা থেকে এগুলো বের,
কোথায় পা দিয়ে?
আমার পা দিয়ে।
বাহ। তো আমি এখন রান্না করব। তো রান্না কি হবে দেখাচ্ছি। এ দেখো ভাত চাপিয়ে দিয়েছি, ভাত প্রায় ফুটে গেছে। আর এখানে আমি জল ফোটাতেছি, সেই মুরগির ঠ্যাং এনেছে, আর এখানে আর কি এনেছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, এর মধ্যে আছে। এটাই আজকে হবে, আর কিছু হবে না। আর এই মুড়িটা আমি আমি যেরকম চূড়া বানাই, তোমাদেরকে তো দেখাইনি কোনোদিন চূড়া বানিয়ে, ঠিক আছে একদিন দেখাবো। আর এই মুড়িটা ঠিক সেই টাইপ। জলটা আমার ফুটে গেছে। আর এখানে আমার ছেলে পড়তে বসেছে, পড়াশোনা তো হচ্ছে না, স্কুলে এখনও ভর্তি হয়নি, তো কবে ভর্তি হবে কি জানি। ভর্তি না হলে কিছু পড়াশোনা হচ্ছে না, টিউশন। আকাশটা মেঘলা মেঘলা করেছে। আর এই দেখো আমি কাপড় জামাগুলো কেচেছি, এই দড়াটায় যে কটা আছে এ কটাই আমি কেচেছি, রোজকার কাচা। আর আমার কলতলা দেখছো সুন্দর ঝাঁ চকচক করছে, আমি এখানটায় বাসন মাজি। আর আর দুটো বাড়ি আছে, মানে ওই ওইখানে যে পাশাপাশি দুটো রুম আছে, ওরা ওই ওই কলতলাটায় করে। আর এই বাড়ির ছেলেগুলো এই বেসিনটায় মুখ ধোয়, আর বাথরুম এই দুটোই ব্যবহার করে। বাথরুম এই পাশাপাশি যে দুটো, এই দুটোতেই ব্যবহার করে। বাথরুম পরিষ্কার পরিচ্ছন্নই আছে, রোজের ধুয়ে দিয়ে যায়, লোক আছে, লোক আছে বাথরুম ধুয়ে দিয়ে যায়। আর আমার ঘরটা একটু অগোছালো আছে, এগুলো গুছিয়ে রাখতে হবে, এখানটাও গোছাতে হবে। আজকে তো ভাবছি কি করব, ঠিক আছে তোমাদেরকে আমি দেখাই এতে কি কি এনেছে দেখাচ্ছি। আমি এগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, বেশি সেদ্ধ হলে আবার ছাড়ানো যাবে না। দেশেতে এইটুকুটুকু থাকে, এখানে পুরো গিঁট থেকে আছে। আর এইটা এনেছে, এই দেখো একসাথে রান্না হবে। ঠিক আছে আমি এগুলো ঠিকঠাক করে নিই, দিয়ে দেখাচ্ছি।
আমার এগুলো পরিষ্কার হয়ে গেছে, সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখন বাজে বারোটা। আমি এখন বাটনা করবো ওই মিক্সচারে। আর পেঁয়াজ ফেঁয়াজ কেটে রেডি করে নিই, আর এটা বানিয়ে নিয়ে চানটা করবো। গরম গরম পাচ্ছে, খুব গরম পাচ্ছে বাবা, মেঘলা মেঘলা করেছে, আবার গরমও পাচ্ছে। ঠিক আছে, রান্নাটা করে নিই। তো আমি রেডি করে নিয়েছি। আর এখানে রসুন আদা কেটে নিয়েছি। এখানে আমি আর কি করব করব করে কুচি কুচি আলুগুলো কেটেছি। তো কুচি কুচি আলুগুলোকে দিয়ে আমি এখানে উচ্ছে আর বেগুন কেটেছি, উচ্ছে চচ্চড়ি করবো। বটিটা আমার যদি পাটা পড়ে যায় থাকবে। তো কড়াও চাপিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে পেঁয়াজটা ভাজতে রেখে আমি বাটনাটা বেটে নেবো, কাঁচাই আছে, ঠিক আছে, বেটে নিই তাহলে। তো মিক্সচারে বাটনাটা আমি বেটে ফেলেছি। আর এখানে আমি এই যে পেঁয়াজ ভাজছি, আর এখানে টমেটো কুচি, আর আমি বাটনাগুলো ঠিক করে নেবো একটা বাটিতেই। বাটিটা আমি পুরো সুন্দর করে নিয়ে নেবো সব লঙ্কা হলুদ জিরে। তো খুব সুন্দর কালারটা এসেছে একদম, আর কালারটা খুব সুন্দর এসেছে। আমার এটা চাপিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমি এখানে এটা চাপা দিয়ে দেবো। আর আমি এটা জিরে ভেজে রেখেছি, গুঁড়িয়ে নেবো।
তিন থেকে এক বাদ দিলে দুই হবে, পাঁচ থেকে দুই বাদ দিলে তিন হবে। এখানে চার থেকে এক, চার থেকে এক বাদ দিলে কত হবে?
তো উচ্ছে আর বেগুন ভাজা হয়ে গেছে। এখানে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেবো।
তিন হবে। এখানে তিন থেকে পাঁচ বাদ দিলে দুই হবে।
তো উচ্ছে চচ্চড়ি বসায় দিয়েছি, উচ্ছে চচ্চড়ি আমার বসে গেছে। দেখো হালকাভাবে করেছি, তো এটা হয়ে যাক, এখনো রাখছি পরে। তো চান টান করে ফেলেছি সবাই মিলে, ওরও করা হয়ে গেছে। আর ভাতের থালায় বসে গেছি, ভাতও বেড়ে ফেলেছি। দেখছি উচ্ছে চচ্চড়ি, এটা তরকারি ছিল, এটাতে আমি নিয়ে নিয়েছি, আর এটা ছেলেটাকে দিয়েছি। আর এই দেখো তরকারিটা করেছি, দাঁড়াও।
হুম।
তো এক জায়গায় যাওয়ার কথা ছিল, সেখানে যাওয়া হচ্ছে না। চলো কোথায় যাই দেখি, একটু রাস্তায় বেরোনো হচ্ছে। এই এই নোংরা নোংরা, এই হাতটা ধোগে। হ্যাঁ নোংরা করে থুতু ফেলে আর ফেলে সবসময় থুতু লেগে আছে ওইটা। ভালো করে নোংরা হাত ধো।
বেকার।
डैम में पानी है।
কি করতে এলো এখানে? হ্যাঁ, কি নেবে? তো এই জায়গাতে বেড়াতে এলাম। এর আগে একবার এসেছিলাম, তখন তিন বছর আগে। ওই ভেতরে ভেতরে সব, ওই ওপরে ওপরে ওই দেখো সব ভিডিও করছে, সব ছবি তুলছে। এখন ওই উঁচুটায় যেতে হবে। বিরাট বড় এরিয়া নিয়ে। আর ওই দিকটায় কত বিল্ডিং, ওই দেখো হালকা দেখা যাচ্ছে, কত বিল্ডিং ওই দিকটা। ওয়াও, আর এদিকে পুরো ফাঁকা। এর থেকে না বিরাট বড় একটা ড্যাম আছে। দেখো ভিউটা দেখো, পেছনে আমার জল, আমার পেছনে জল আছে, আর আমি এই যে সামনের দিকে এই দিকটা দেখো, আর এই দিকটা দেখো, কি সুন্দর অসাধারণ জায়গা। তো এখানে সব মানে ব্যায়াম করার জিনিস, এখানে সমস্ত কিছু ব্যায়াম করার জিনিস, এই একটা এখানে সব।
তো খুবই সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। আরও অনেক জায়গা আছে বেড়াবার। তো আমার আজকে মুড নেই, কি জানি আমার ভালো লাগছে না, তাই।
কি করবো? হাতি আসছে দিয়ে দিয়ে কি করবো? খেল কি করে? ও লাগছে, ও
এক্ষুনের মাথায় ঢাই করে লাগবে।
পড়ে যাস নি কেন? আমি এক্সারসাইজ করতে এসেছি এখানে, এক্সারসাইজ। ওরে বাবরে, দাঁড়া দাঁড়া, নামবো নামবো, দাঁড়া। আরে বাহ, আচ্ছা।
তো ও খেলা করছে, আমিও একটু খেলে নিলাম বাচ্চাদের মতন। বাবা, এখানে সব বড় ছোট সবাই এক্সারসাইজ করতে আসছে। আর এখানটাও একটা মানে এই যে ওইটা, এইটা গোল গোল হয়ে ঘুরবে। এটা একটু চল রে, এটা একটু চল।
ও বলছে আর ও উঠে পড়ছে, তো দাঁড়াতে পারবি এর উপরে উঠে?
তো এটা একটু মজা করে নিলাম। আর এইটাই পারবি? এইটা তুই আমাকে ধর, যা, বাহ, যা, কামান কামান কামান, যা। তো হালকা হালকা সন্ধ্যা হয়ে গেছে দেখছো, ওই ওপরটায় আমরা উঠেছিলাম, আর ওই দিকগুলো যাইনি। দেখো সবুজ সুন্দর, মানে
হুম, এই দিক থেকে সবাইকে দেখান, এখানে বাঙালি নেই, সব গুজরাট বাল না।
তো এখানে অনেক খেলার জায়গা আছে, যেমন ধরো এইগুলো, এইদিকে প্রচুর খেলার জায়গা আছে। আর এখানে আমরা ভাড়া করে এসেছি দুশো টাকা, মানে যেতে একশো আসতে একশো। এখানে শুধু পয়সার খেল, পয়সা হলেই সব কিছু হবে। আর কি বলবো, এখানে সব মিলিটারি যারা ট্রেনিং করে সেই সব জিনিসপত্র এখানে আছে। দেখো খেলা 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 নিয়ে পড়েছে। আর এইদিকেও দেখো কি সুন্দর গার্ডেন। ও মাই গড, এই কি কিরম খাদ মতো আছে আমি জানি না, এদিকটা কিরম খাদ মতো আছে। তো আগের বারে ওই দিকটায় এসেছিলাম, ওই দিকটায় গেছিলাম, আমি নিজেও খেলা করছিলাম। তো এইবারে খুবই ভালো লাগছে অবশ্য, খারাপ লাগছে না, ঠিক আছে।
ছেলেটার খেলে আর আরাম হচ্ছে না। আটটা বেজে গেল। আলোটা আকাশে দেখছি অল্প অল্প আছে এখনো। দোল খাচ্ছি আমি, নিজে নিজেই দোল খাচ্ছি।
કોણ હું પાડું?
অতটাও ভাল লাগছে না, মনটা আজকে আমার ভালো নেই, ভালোই লাগছে না, বেকার।
চো।
তো পার্কে থেকে চলে এলাম। কানের ডিজাইনটা দেখছো কি সুন্দর, এরকম একটা সোনার করবো, এত বড়টা একটা করবো। তো পার্কে থেকে চলে এসেছি, জোর নাস্তা হলো, খুব খিদে পেয়েছিল, বাইরে দেখলাম কিচ্ছু খেলাম না।
না করে সেই একটা ভিডিও কে চালিয়েছিল সকালবেলা, একটা বিচি ষাট হাজার টাকা দাম।
ছেলেটা শুধু
তুই চালিয়েছিলি ওটা সত্যি করে?
ছেলেটা শুধু একটা আইসক্রিম খেলো আর একটু বাজার ফাজার করে নিয়ে চলে এসেছি।
এই বাবা।
আর বাড়িতে এসে জোর নাস্তা করলাম। বাজার ওই কলমি শাক নিয়েছি, ধুদুল নিয়েছি, ধুদুল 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 আমাদের দিকে বলে পুরুল, তো পুরুল নিয়েছি। আর কি কি নিলাম, বেগুন নিলাম, একটা কৌটো কৌটো নিলাম, একটা আটা চালনা নিলাম।
বেগুন,
তো এরকম কয়েকটা জিনিস কিনে নিয়ে চলে এলাম তাড়াতাড়ি। নাস্তা করে বসে আছি।
আম।
আম কিনেছি, কালকে টকের ডাল করবো, অনেকদিন টকের ডাল খাওয়া হয়নি। সেই দেশে একবার খেয়েছিলাম, ভালো লেগেছিলো, তো এখানে একদিনও খাইনি। কালকে টকের ডাল করবো। আর যাই হোক একটা সবজির তরকারি করবো, বেগুন আলু হোক, ধুদুল হোক, ধুদুলের তরকারি। সে যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, প্লিজ সাবস্ক্রাইব করবে।